ইট, বালু ও খোয়ার ব্যবসায় জনজীবন অতিষ্ঠ আমতলী পৌরবাসী। গাড়ি চলাচল ব্যাহত এবং ইজারাদারের মাঠ দখলের কারণে রাজস্ব আদায় বাধা। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের পাঠানো রিপোর্টে বিস্তারিত। বরগুনার আমতলী উপজেলায় আমতলী পৌরসভার প্রধান প্রধান সড়কের পাশে এভাবে বালু ও খোয়ার স্তূপ সাজিয়ে রেখেছে কিছু অসাধু ব্যবসায়ী। এতে যেমন গাড়ি চলাচলে ব্যাহত হচ্ছে, তেমনি চোখে মুখে বালু গিয়ে নানা ধরনের অসুখে পড়তে হচ্ছে রাস্তার পাশে বসবাসকারী মানুষের।
বালুগুলো তুলে গাড়ি থুইতে বেতাল, আনতে বেতাল।
টাকা দেখেন এমন করে একটা বাতাস ছাড়ে আইএমএ চোখে বালি ঢোকে, আস্তে আমরা গরু বছর ই হয়ে যায় অনেকটা
অসুবিধা হয়ে যায়।
আমতলী ফেরিঘাট থেকে উঠে রাস্তার দুই পাশে বালু ও খোয়া সাজিয়ে রেখেছেন ওই অঞ্চলের ব্যবসায়ীরা। এতে ক্ষতি হচ্ছে আশেপাশের হোটেল ব্যবসায়ী, বসতবাড়ির লোকজন ও যাতায়াত করা মানুষের। বাতাস হলে এসব বালু উড়ে এসে খাবারের মধ্যে পড়ে, যা খাবারের সাথে পেটে গিয়ে বিভিন্ন রোগ জীবাণুর সৃষ্টি হয়। বরিশাল বিভাগের সব থেকে বড় গরুর হাট বরগুনার আমতলী, যেখানে সপ্তাহে প্রতি বুধবার হাট বসে। আর এই হাটের ইজারা মূল্য প্রায় দুই কোটি টাকা। কিন্তু এই হাটের উত্তর ও পশ্চিম পাশ আটকিয়ে দখল করে বালুর ব্যবসা করছে একটি প্রভাবশালী মহল, যাতে রাজস্ব আয়ের ক্ষতি হচ্ছে বলে মনে করছেন ওই হাটের ইজারাদার মোহাম্মদ আলাউদ্দিন মৃধা। তিনি জানিয়েছেন, অবৈধ দখলের কারণে এই অর্থ বছরে পঞ্চাশ লক্ষ টাকা রাজস্ব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দখলদারদের বিরুদ্ধে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাচ্ছে না ইজারাদার।
আমি এসবটাকে বলছি, কিন্তু অদ্য পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। এবং আমি পৌরসভা প্রশাসক হিসাবে উপজেলা নির্বাহী অফিসার পৌরসভা একটা প্রয়াস দিছি, অবৈধ দখল, বালুর ব্যবসা, এই যে হাটের জায়গা অবৈধভাবে দখল করিয়ে রাখছে, এজন্য অদ্য পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। আমি প্রায় উল্লেখ করেছি যে এইসব কারণে আমার হাটে এবং পঞ্চাশ লক্ষ টাকা লোকসান হওয়ার সম্ভাবনা আছে।
কারণ আমার গরু বাছুর আনতে সমস্যা হয় ভাই, আমাকে গরু কোথায় আনা যায় না, হয়তো একটাই মানে বালির কারণে আমরা আইতে পারি না গরু লইয়া। ওই চটে আমরা আইলে ওই বালির কারণে গরু লইয়া আইতে না।
আমতলী পৌরসভায় আট নং ওয়ার্ডের গরুর হাটের পূর্ব পাশে বাসুগী সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যার পশ্চিম পাশে বালুর বিশাল স্তূপ সাজিয়ে রেখেছে ব্যবসায়ী মোহাম্মদ মামুন মৃধা। স্কুলের জানালা দরজা বন্ধ করে রেখেও বালুর হাত থেকে রক্ষা পাচ্ছে না কোমলমতি শিশুরা। এক একবার বাতাসে বালুর ঘোলা এসে তাদের চোখে মুখে ঢুকে যায়, যার কারণে প্রায় অসুস্থ হয়ে পড়ে স্কুলের শিক্ষার্থীরা। তাই স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীদের দাবি যাতে ওখান থেকে বালুর ব্যবসা অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এছাড়া জনগণের ক্ষতি হয় এমন জায়গায় রাস্তার পাশে ও বাজারের মূল সড়কে বালু রেখে ব্যবসা চালিয়ে যাচ্ছেন খালেক মৃধা, আল আমির মৃধা, শাহিন দফাদার, Aminul master, G M Hasan, Ratan Dafadar, Forkan Gazi ও তামিম সহ অনেকে। মোহাম্মদ রোকনুজ্জামান খান, উপজেলা নির্বাহী অফিসার, আমতলী, বরগুনা। আমতলী গরুর বাজার ইজারাদারের একটি আবেদন পেয়েও উপজেলা মৎস্য অফিসকে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন আমতলী উপজেলা প্রশাসন। মানুষের সমস্যা সৃষ্টি করে ব্যবসা পরিচালনা করতে পারবে না বলেও জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার। এসব জায়গা থেকে দ্রুত বালু ও খোয়া অপসারণের দাবি সচেতন মহলের।
বালুর বিষয়টা আছে, যে গরুর বাজার দখল করার বিষয়টা আছে, আর আরেকটা হলো রাস্তাঘাটের যে জনদুর্ভোগ সেটা। তো আমতলী উপজেলা এটা আমাদের যে ফেরিঘাটের যে অংশটুকু আছে, এই অংশটুকু যানজট প্রায়ই লেগে থাকে। আর এটার সাথে আরো বেশি যোগ হয় যখন হলো আমাদের যখন হাট বসে, এই ফেরিঘাটের পাশেই যে হাটটা আছে এই হাটটা যখন বসে, এটা আমাদের হলো এই এলাকার মধ্যে সবচেয়ে বড় হাট, গরুর হাট বলি অন্যান্য হাট বলি সবগুলো মিলিয়ে। তো এই এই জায়গাটা আমাদের আসলে এই জায়গাগুলো আমাদের বেশি টেক কেয়ার করতে হয়। তো কিছুদিন আগে আমরা একটা অভিযোগ পেয়েছিলাম, এটা হলো আমাদের যে বাজার আছে, বাজারের পশ্চিম এবং হলো উত্তর কর্নারে কিছু বালি ওখানে রাখা আছে। এই জায়গাটা আমরা ইন্ডিকেট করার জন্য চেষ্টা করেছি এবং এখানে ইন্ডিকেট করে যেটা পেয়েছি এটা হলো এটা ভরাটকৃত জায়গা, বাজারের যে অংশটুকু আছে এটা ভরাটকৃত জায়গা এবং সামনের যে অংশটা আছে এটা হলো এক্সটেনশন। তো এই জায়গাটুকু হলো পানি উন্নয়ন বোর্ডের। পানি উন্নয়ন বোর্ড যেহেতু এটার দেখভাল করছে এবং এটার অথরিটি, সেক্ষেত্রে আমরা পানি উন্নয়ন বোর্ডকে মানে অবহিত করেছি এটা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করছি যে এটা খুব দ্রুতই আপনারা এটার পজিটিভ কিছু দেখতে পারবেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।